সামনে যাদের ইয়ার ফাইনাল পরীক্ষা, বিশেষ করে আমার HSC 2026 ব্যাচ, তোমরা ইয়ার ফাইনালের আগে আগামী 15 দিনে কিভাবে পুরো সিলেবাস কমপ্লিট করতে পারো, পুরো একটা স্ট্র্যাটেজিক এবং স্ট্রং প্রিপারেশন নিতে পারো, সেটা আলাপ করবো আমি আজকের এই ভিডিওতে। চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল, তুমি যদি নেক্সট 15 দিনে তোমার পুরো ইয়ার ফাইনালের সিলেবাস কমপ্লিট করতে চাও, ফার্স্ট যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে তোমাকে লিস্টিং, যে তোমার টোটাল কোন টপিকগুলো পড়তে হবে, এর মধ্যে কোন টপিকগুলো তুমি খুবই ভালো পারো লিস্টিং করা যায়। বাংলাতে আমার এটা এটা আছে, এর মধ্যে এটা এটা আমি পারি, এটা এটা আমি পারি না। ইংলিশে প্যাসেজ এগুলো আছে, গ্রামার এগুলো আছে, রিটেন এটা এটা আছে, এগুলো আমি পারি, এগুলো আমি পারি না। অথবা কি কি পড়া লাগবে, কি কি পড়া লাগবে না, এই লিস্টিংটা। কারণ কি, তুমি যখন লিস্টিংটা করবা তোমার পুরো জিনিসটা গোছানো হয়ে যাবে। তোমার কি মানুষ সবচেয়ে শার্পলি তখন ফোকাস করতে পারে যখন সে জানে যে তার কি পড়া লাগবে আর কি লাগবে না, তার কোন কাজটা করতে হবে কোন কাজটা করতে হবে না। তো সবার আগে লিস্টিং, যে আমার কি আছে কি নাই, কি পড়তে হবে কি পড়তে হবে না, কি পড়াই লাগবে কি বাদ দিতে হবে। ক্লিয়ার? কোন টপিকগুলো, এই টপিকগুলো আগে লিস্টিং করো। এক। দুই নাম্বার স্ট্র্যাটেজিক কাজ হচ্ছে তোমার যেটা করা উচিত হবে, ডেইলি 8 থেকে 10 ঘন্টা পড়াশোনা করা। এখন ইংলিশ না, ইংলিশ দিয়ে রাখছি যাতে ইংলিশের উপর একটা বিশেষ গুরুত্ব দাও, কারণ ম্যাক্সিমাম ইংলিশ মানুষ ফেল করে ইংরেজিতে। এখন তোমাকে মোরলেস 8 থেকে 10 ঘন্টা পড়তে হবে সব সাবজেক্ট মিলায়া। এখন এই 8 থেকে 10 ঘন্টা দেখে অনেকে তো মাথায় বাস পড়বে, ভাই এত কিভাবে পড়বো? না, 8 থেকে 10 ঘন্টা ওইভাবে না, কিভাবে পড়বো আমি তোমাকে বলি। তুমি 45 মিনিট করে পড়বা। 45 মিনিট পড়ার পরে 5 থেকে 10 মিনিট একটা ব্রেক দিবা। তোমার টানা এত পড়ার দরকার নেই। মনে করো তুমি 2 ঘন্টা 15 মিনিট পড়বা, তো 2 ঘন্টা 15 মিনিট একবারে বসে এক চেয়ারে একবারে টানা 2 ঘন্টা 15 মিনিট বসে থাকার কোনো দরকার নাই। তুমি 45 মিনিট করে তিনবার পড়ো, 45 মিনিট করে 5-7 মিনিট একটা ব্রেক দিবা, পানি খাইলা, একটু হাঁটলা, হেঁটে এসে আবার বসলা। এবার 45 মিনিট করে তুমি তিনবার 45 45 45 মিনিট করে পড়ো, 2 ঘন্টা 15 মিনিট হয়ে যাচ্ছে। এইভাবে তুমি আগাও, দেখবা 8-10 ঘন্টা পড়া কোনো বিষয়ই না। দেখতে মনে হয় যে 8-10 ঘন্টা কত। আরেকটা জিনিস হচ্ছে টপারদেরকে আমি দেখছি, আমি নিজেও টপার ছিলাম, একটা জিনিস সবসময় মনে রাখবা, ম্যাক্সিমাম টাইম দিনে পড়াশোনা করার চেষ্টা করবা। দিনে দিনে পড়াশোনা করলে পড়াশোনাটা অন্যভাবে আগায়, বুঝতে পারছো? রাতে পড়াও ঠিক আছে, কিন্তু চেষ্টা করবা দিনে পড়াশোনার হ্যাবিট বেশি রাখার। ক্লিয়ার? ওকে, এরপরে আসো। আর হ্যাঁ, যা পড়বা প্রতিদিন তুমি যা পড়বা সোর্স লিখে রাখবা, যে কোন টপিক কই থেকে পড়তেছো। মনে করো একটা প্যারাগ্রাফ পড়ছো তুমি, junk food versus healthy food বা ইম্পর্টেন্স অফ মোরাল ভ্যালুস অথবা vision of a new Bangladesh, একটা প্যারাগ্রাফ তুমি পড়েছো। ওই প্যারাগ্রাফটা তুমি কোন বই থেকে পড়ছো, কোন সোর্স থেকে পড়ছো, অথবা তুমি বাংলা রিভিশন দিচ্ছ, বাংলা কোন বই থেকে রিভিশন দিচ্ছ, এটা লিখে রাখলে পরবর্তীতে তুমি যখন এটা বের করবা রিভিশন দিতে, তোমার সাথে সাথে ও এটা এখান থেকে পড়ছিলাম, এটা এখান থেকে, এটা এখান থেকে, পড়াশোনা একদম গুছানো হয়ে যায়। গুছানো যা পড়াশোনা যারা করে তাদের কনফিডেন্স অন্য লেভেলে থাকে, কনফিডেন্স ম্যাটার করে পরীক্ষাতে। ওকে, এরপরে আসো নেক্সট থিং যেটা, নোট তৈরি করতেই হবে ভাইয়া, যা পড়ো তুমি আমার কোনো দুঃখ নাই, কিন্তু নোট তোমার তৈরি করতে হবে। নোট না করে পড়লে আমার দুঃখ আছে তোমাদেরকে নিয়ে, কিন্তু যদি তোমরা নোট করে পড়ো that's the best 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 ever technique to study. Note করলে কি হয়, তোমার পড়াশোনার কোয়ালিটিটা বাড়ে, কোয়ান্টিটি না শুধু, কোয়ান্টিটি মানে পরিমাণ আর কোয়ালিটি মানে গুণগত মান। যে যত বেশি নোট করে পড়ে, যারা নোট করে পড়ে এরা পড়া ভোলে না। নোট ছাড়া যে পড়ে ও হয়তো ওই জিনিসটা 2-3 দিন মনে রাখতে পারে, নোট করে যারা পড়ে ওরা ওটা দীর্ঘমেয়াদী মনে রাখতে পারে। নোট মানুষ নিজের ভাষায় করে, নোট রিভিশন দিতে এত সহজ আর এত ইজি পড়াশোনা যদি সে নোট করে পড়ে। ক্লিয়ার? সো তোমরা নোট করাই লাগবে এবং নোট করে পড়াশোনা করতে হবে। নোট ছাড়া কিন্তু আমি বলতেছি না, নোট মাস্ট করবা। নোট তুমি এক পেজ পড়ো, এক পেজে নোট করবা। ক্লিয়ার? ওই টপিকের। এরপরে আসো, আর নোট করবা টপিক ভিত্তিক। এরপরে কি আসতেছে দেখো, 2 দিন করে, এখন তোমাদের এটা 15 দিনের প্ল্যান, তো 15 দিনে কি করবা, 2 দিন করে ভাগ করে কমপ্লিট করা। আজকে থেকে শুরু করবা, নেক্সট 2 দিন বাংলা 1st Paper 2nd পেপারে যা যা আছে ডান। আচ্ছা, পরের 2 দিন কি আইসিটি ডান, তারপরে 2 দিন কি ইংলিশে প্যাসেজ গ্রামার রিটেন যা আছে পরের 2 দিনে ডান। 2 দিন করে তুমি ভাগ করো, যেহেতু আর আছে 15 দিন, 15 থেকে 20 দিন তোমাদের ইয়ার ফাইনালের আছে, মোটামুটি 16, 17, 20 তারিখ থেকে সবারই পরীক্ষা শুরু হয়ে যাবে। সো তোমরা 2 দিন করে করে ভাগ করে প্যাসেজ গ্রামার রিটেন কমপ্লিট করে ফেলো। বাই the way একটু বলে রাখি, 13ই মে থেকে কিন্তু শুরু হতে যাচ্ছে আমার ইংলিশ ফার্স্ট সেকেন্ড এবং ফ্রি হ্যান্ড রাইটিং এর স্পেশাল প্রাইভেট ব্যাচ 26-এর জন্য। 26-এর ফুল সিলেবাস, 26-এর 1st Paper 2nd Paper এবং ফ্রি হ্যান্ড রাইটিং নিয়ে 13ই মে থেকে শুরু হতে যাচ্ছে আমাদের একদম নতুন ব্যাচ, যেখানে 0 থেকে সব টপিক শুরু করা হবে, একদম 0 থেকে স্টার্ট করবে, basic to advance. Course fee 1450 টাকা অনলি। তোমরা কমেন্ট বক্সে ডিসক্রিপশন সহ সবকিছু পেয়ে যাবা। ওকে, এরপরে আসো আমরা যদি সামনের দিকে, তো 2 দিন করে তুমি 2 দিনের টার্গেট, এই দুনিয়া উল্টা গেলেও তোমার 2 দিনের ওই পাশে যাবে না, দুনিয়া উল্টে যাক তারপরে তোমার 2 দিনের বেশি যেন বাংলা না যায়, 2 দিনের বেশি যেন ইংলিশে না লাগে, 2 দিনের বেশি যেন আইসিটিতে না লাগে, গ্রুপ সাবজেক্টে না লাগে, এইভাবে মাথায় করে রাখবা, মাথায় রাখবা জিনিসটা। এরপরে দেখো আসো সামনের দিকে, নো রিগ্রেট মাইন্ডসেট। কোনো প্রকারের এই যে এতদিন যে পড়তে পারো নাই কোনো রিগ্রেট আনা যাবে না। এতদিন ভাইয়া পড়তে পারি নাই, যে কারণেই হোক তুমি পড়তে পারো নাই, আমি বুঝছি পড়তে পারো নাই, এটা নিয়ে কোনো রিগ্রেট করা যাবে না। নো রিগ্রেট মাইন্ডসেট, যা হয়ে গেছে তা হয়ে গেছে, we can not change our past simply, আমরা আমাদের পাস্ট পরিবর্তন করতে পারি না, পারবো না, ঠিক আছে? সো নো রিগ্রেট মাইন্ডসেট, কোনো প্রকার রিগ্রেট রাখা যাবে না মনের মধ্যে। ওকে, এরপরে আসো নেক্সট, যেটা হচ্ছে যে lower your mobile phone usage. ভাইয়া এই 15 দিন যদি তুমি একটা তাগড়া প্রিপারেশন নিতে চাও ইয়ার ফাইনালের জন্য, মোবাইল ফোনের ইউসেজ কমাইতে হবে, মোবাইল ফোনের ব্যবহার কমাইতে হবে। মোবাইল ফোন ইউজ করবা প্রতিদিন 30 মিনিট একটা নির্দিষ্ট সময়, বিকাল 4:30 থেকে 5টায় 30 মিনিট, অথবা বিকাল 4টা থেকে 4:30টায় 30 মিনিট তুমি মোবাইল ফোনে ফেসবুক, সোশ্যাল মিডিয়া, ইউটিউব ওই টাইমে দেখবা। আর এমনি কাজ ছাড়া মোবাইল ফোন ব্যবহার করার কোনো দরকার নাই, টাইম লাইন, রিলস অ্যাভয়েড করতে হবে ভাইয়া, পুরোপুরি অ্যাভয়েড করতে হবে। আচ্ছা, এই 15 দিন অন্তত ইয়ার ফাইনাল আগ পর্যন্ত। তারপরে কি, always keep one motivational book. সবসময় টেবিলে হাতের কাছে একটা মোটিভেশনাল বই রাখবা, যে কোনো একটা। দেখো আমার ফেভারিট হচ্ছে এইগুলা ছিল যখন আমি ইন্টারমিডিয়েটে পড়তাম। You can win বইটা পড়তে পারো, the secret Rhonda বার্নের এই বইটা পড়তে পারো, থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ এই বইটা পড়তে পারো। এই তিনটার যে কোনো একটা তোমার কাছে হাতে থাকলে দেখবা অটো তোমার আর মোটিভেশনের দরকার হবে না, অটোমেটিক দেখবা ভেতর থেকে মোটিভেশন আসতেছে অটোমেটিকলি। ক্লিয়ার? সো এটা মাথায় রাখতে হবে। আর 26-এর নতুন ব্যাচ শুরু হতে যাচ্ছে আমাদের 13ই মে থেকে, 1450 টাকা course fee only. Call centre নাম্বারে কল করে বা ওয়েবসাইটে গিয়ে তোমরা ভর্তি হতে পারো। এই ব্যাচে ইংলিশ 1st Paper 2nd পেপারের সমস্ত topic A to Z free hand writing সহ কমপ্লিট করা হবে, A to Z। Clear? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, আর তাগড়া একটা কাড়াক প্রস্তুতি নাও ইয়ার ফাইনালে, ঠিক আছে? স্ট্রংগেস্ট একটা প্রিপারেশন নাও। বেস্ট উইশেস, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।